হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা নতুন ফেসিয়াল, যেটা হচ্ছে আল্ট্রাসনিক ফেসিয়াল। মেশিনের দ্বারাই আমি এই ফেসিয়ালটা করব। এই যে এত অতিরিক্ত গরম পড়েছে, যেটাতে আমাদের ট্যান, আমাদের মানে স্কিনটা খুব পুড়ে যাচ্ছে। তো আমরা ঘরে থাকি কিংবা বাইরে যাই, ঘরে থাকলেও আমাদের স্কিনটা পুড়ে যাচ্ছে, আর বাইরে গেলেও আমাদের অতিরিক্ত পুড়ে যাচ্ছে। তো ঘরেও পুড়ছে আর বাইরে গেলেও স্কিন পুড়ে যাচ্ছে। সেই পোড়া দাগটা তোলার জন্য আমাদের এই TAN REMOVE ফেসিয়াল, যেটা আমি মেশিনের দ্বারাই করে দেখাবো। এই প্রোডাক্টগুলো দিয়ে আমি মেশিনের দ্বারাই ফেসিয়ালটা করব, যেটার নাম হচ্ছে TAN REMOVE ফেসিয়াল। দেখুন এই মেশিনটা দিয়ে, এটা হচ্ছে আল্ট্রাসনিক মেশিন। আল্ট্রাসনিক মেশিন দিয়ে ফেসিয়ালটা, এই যে আফটার আর বিফোরের ছবিটা আমি দিয়েছি। আর এই মেশিনের দ্বারাই আমি ফেসিয়ালটা করব। মেশিনের দ্বারাই যে ফেসিয়ালটা করছি, আপনারা দেখুন, যদি ভালো লাগে আমাকে একটু জানাবেন। আমি এই ফেসি ফেসিয়ালটা শর্টে করেছি, তো যদি ডিটেলসে দেখতে চান বা তাহলে আমি আরেকটু ভালো করে দেখাবো। যদিও ফেসিয়ালটা আমি দেখিয়েছি শুধু মেশিনের দ্বারাই, একটাই মেশিন ইউজ করে আমি দেখাচ্ছি। যদি মানে এর আগে আমি ক্লিনজার আর স্ক্র্যাপটা আমি হাত দিয়ে করে নিয়েছি, তারপর আমি মেশিন দিয়ে এই ফেসিয়ালটা করছি। ডিটেলসে আমি পরের নেক্সট ভিডিও যেটা হবে সেটা আমি দেখাবো। যদি আপনারা দেখতে চান তো আমি প্রত্যেকটা মেশিনের এক একটা কাজ কেমন করে কোনটা করে আমি সেটাও আমি দেখিয়ে দেবো। আর এখন যেটা করছি, এখন একটা মেশিন দিয়ে আমি পুরো ফেসিয়ালটা দেখাচ্ছি, যেহেতু বড় ভিডিও হয়ে যাবে সেই জন্য। যদি আপনাদের ভালো লাগে একটা অন্তত কমেন্ট করে জানাবেন, তো আমি নেক্সট ভিডিও সেটা ডিটেলসে আমি দেখাবো। আর যে ভিডিওটা আসবে সেটা তো আমি অবশ্যই আমি ভালোভাবে একটা একটা প্রোডাক্ট, একটা একটা মেশিন আমি ধরে ধরে দেখাবো। তো এইটাকে যেটা আমি শর্টে দেখাচ্ছি, শুধু জাস্ট ফেসিয়ালটা করলে কতটা গ্লো আসে, কতটা ট্যান রিমুভ হয়, সেইটা আমি দেখানোর জন্য আমি ফেসিয়ালটা আমি দেখালাম। তো ফেসিয়ালটা মেশিন দিয়ে করব এবং প্যাকটা আমি যে লাগাচ্ছি, এটা আমি একটা ব্রাশের সাহায্যে প্যাকটা লাগাচ্ছি। আর লাগানো হয়ে গেল, তারপর শুকিয়ে গেলে আমি মুখটা মুছিয়ে আর তারপরে ময়শ্চারাইজার লাগিয়ে দেবো। এই ময়শ্চারাইজার লাগানোর পরে এইভাবে আমার এসছে কাজটা।